হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ৮ অক্টোবর রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিলাম নতুন করে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং অপর প্রান্ত থেকে কি যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার আপডেট। তার পাশাপাশি আমরা জানিয়ে দেবো ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানের শিডিউলটি। আমি আছি এখন বর্তমানে ১ নম্বর পল্টনে, যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি জুনায়েদ, বাইজিদ ১, প্রিন্স আওলাদ, মানিক ৪ আর এমনি কাজল আছে। রাত্রে সম্ভবত যে কোনো দুটি নৌযান তাদের দুটি রুটে যাওয়ার জন্য ঘাট পেয়েছে থাকবে, এখন তারা বর্তমানে বিশ্রামে আছে। আর এদিকে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে ঢাকা ছেড়ে যাবে রায়হান ১, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটের পর ছেড়ে যাবে। যেহেতু একটি নৌযান হলে আপনার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটের পরে ছেড়ে যায়। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন। আর বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে প্রিন্স কামাল ১। গতকালকে প্রিন্স কামাল ১ ছেড়ে গিয়েছিল, তো আজকে প্রিন্স কামাল ১ ছেড়ে আসবে সন্ধ্যা ৬টা বাজে। আর ঢাকা থেকে প্রিন্স রায়হান ১ যে ছেড়ে যাবে সন্ধ্যা ৬টার পর, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটের পর। আর সামনে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে দিয়ে দেবো, তাই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে আজকে ঢাকা থেকে বরিশালের জন্য দুটি নৌযান ঘাট প্লেসে আছে, মানামি আছে এবং অ্যাডভেঞ্চার ৯ আছে। রাত ৯টার পর পর ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযানই ছেড়ে যাবে এবং আজকে বরিশাল থেকে দুটি নৌযান ছেড়ে আসবে পারাবত ১০ এবং পারাবত ১৮। গতকালকে ঈদের সময় দুই একটি ট্রিপ দিয়ে গতকালকে অনেকদিন পর সার্ভিসেস ফিরল পারাবত ১০, তা গতকালকে ঢাকা থেকে ছেড়ে গেছে। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত ১০ এবং পারাবত ১৮। রাত ৯টার পর পর আপনার বরিশাল এবং ঢাকা থেকে উভয় দিক থেকে নৌযানগুলো ছেড়ে যাবে। যারা আসা যাওয়া করবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট বা বরিশাল ঘাটে অবস্থান থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাচ্ছি মানামি আছে, তারপর আছে অ্যাডভেঞ্চার ৯। এই দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে পারাবত ১০ এবং পারাবত ১৮ ছেড়ে আসবে। তার পাশে আমরা শুভরাজ সুরভি ৭ বা শুভরাজ ৯কে দেখতে পাচ্ছি। তারা আজকে গতকালকে বরিশাল থেকে ছেড়ে ঢাকায় এসে যাত্রী নামিয়ে বিশ্রাম আছে। তো তারা আরও পরে তারা ডগে বা ডগিয়াডা বা তাদের বিশ্রামের স্থানে চলে যাবে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান ৭ রাত ৮টার পর। বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১২। গতকালকে সুন্দরবন ১২ গিয়েছিল ঢাকা থেকে, আজকে সুন্দরবন ১২ ঝালকাঠি থেকে বরিশাল হয়ে চাঁদপুর হয়ে লোকাল হিসাবে আসবে এবং ঢাকা থেকে ফারহান ৭ ছেড়ে যাবে। শুভরাজ ৯ যাত্রী নামে বিশ্রাম আছে, কিছুক্ষণ পর সম্ভবত ডগে চলে যাবে। তারপর আছে আপনার শোলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মহারাজ ৭ এবং শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে আজকে অভিযান ৫। গতকালকে অভিযান ৫ গিয়েছিল, আজকে অভিযান ৫ শোলা মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার মহারাজ ৭ ছেড়ে দেবে। তারপর হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট ৭, ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট ৭ ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে আজকে রাজহংস ৮। গতকালকে রাজহংস ৮ গিয়েছিল, তো রাজহংস ৮ আজকে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার সম্রাট ৭ ছেড়ে যাবে।
হ্যাঁ, 16 মুলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন মহারাজ 7 আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে রাত 8টা 30 মিনিটে। আর এদিকে হিজলা ভাসান্তের উদ্দেশ্যে সম্ভবত আজকে সম্রাট 7 ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। 8টা 30 মিনিটে যাবে মহারাজ 7 এবং 9টা 30 মিনিটে যাবে আপনার সম্রাট 7। দুটি রুটে দুটি নৌযান যাবে ঢাকা থেকে ছেড়ে। আর আজকে বরগুনা রুট সম্ভবত ঈদের পর থেকেই বন্ধ দেখতে পাচ্ছি। এটা যখন চালু হয় তখন আমরা আপনাদেরকে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা থেকে বেতার উদ্দেশ্যে আছে একটি মাত্র নৌযান কর্ণফুলী 12। যদি দুটি নৌযান দেয় সম্ভবত আরও পরে আরেকটি নৌযান ঘাট প্লেসে আসতে পারে। এখন আপাতত একটি নৌযানই ঘাট প্লেসে আসে কর্ণফুলী 12 ঢাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য। এবং বেতুয়া থেকে দুটি নৌযান ছেড়ে আসবে আপনার টিপু 14 এবং ফারহান 6। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার একটি মাত্র নৌযানই এখন পর্যন্ত যাওয়ার জন্য ঘাট প্লেসে আসে। বেতুয়ার পর আছে মনপুরা হাতের উদ্দেশ্যে দুটি নৌযান আছে ঢাকা বেতুয়া মনপুরা হাতের উদ্দেশ্যে যাওয়ার জন্য ঘাট প্লেসে। ফারহান 8 আছে আর সম্ভবত ফারহান 3 আছে। দুটি নৌযান সম্ভবত আজকে ঢাকা থেকে মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং মনপুরা হাতিয়া থেকে আজকে ছেড়ে আসবে তারশিপ 3। গতকালকে তারশিপ 3 একটি মাত্র নৌযান গিয়েছিল, তাই আজকে একটি মাত্র নৌযান ছেড়ে আসবে মনপুরা হাতিয়া থেকে এবং ঢাকা থেকে আপনার দুটি নৌযান ছেড়ে যাবে। আর তারশিপ 4 এবং তারশিপ 8 দুটি নৌযান আছে মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। প্রথম ট্রিপ আপনার সন্ধ্যা 6টা বাজে, দ্বিতীয় ট্রিপ আমরা সন্ধ্যা 6টা 30 মিনিটে। মনপুরা হাতিয়ার পর আপনার নুরানপুরের নৌযানটা আছে। নুরানপুর আজকে ঢাকা থেকে ইগল 5 ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা 6টার পর বা 6টা 30-এর ভিতরে তারা নুরানপুর কালার নৌযানগুলো ছেড়ে যায়। হ্যাঁ, ইগল 5 আছে ঢাকা থেকে সন্ধ্যা 6টার পর ছেড়ে যাবে। নুরানপুর কালা থেকে ছেড়ে আসবে আজকে ধুলি 1। গতকালকে ধুলি 1 গিয়েছিল, তো আজকে ধুলি 1 ছেড়ে আসবে সম্ভবত 4টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার ইগল 5 ছেড়ে যাবে। নুরানপুর কালার পর আপনার চরমন্তার উদ্দেশ্যে পূবালী 9 আছে, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে এবং চরমন্তাজ থেকে দুপুর 1টা বাজে ছেড়ে যাবে রেডসন 5। গতকালকে রেডসন 5 গিয়েছিল, তো আজকে রেডসন 5 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার পূবালী 9 ছেড়ে যাবে। চরমন্তাজের পর আছে আপনার লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর 8। ঢাকা থেকে 7টা 15 মিনিট আজকে লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর 8 ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার মানিক 11। গতকালকে মানিক 11 গিয়েছিল, তো আজকে মানিক 11 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার শ্রীনগর 8 ছেড়ে যাবে 7টা 15 মিনিটে। লালমোহনের পর আপনার বরানদীর উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন। ঢাকা থেকে 7টা বাজে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে বরানদীর উদ্দেশ্যে এবং বরানদী থেকে ছেড়ে আসবে আজকে মানিক 1। গতকালকে মানিক 1 গিয়েছিল, তো আজকে মানিক 1 সন্ধ্যা 6টার ভিতরে ছেড়ে আসবে বরানদী থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার গাজী সালাউদ্দিন পেয়ে যাবেন সন্ধ্যা 7টা বাজে।
তারপর আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 9, ঢাকা থেকে রাত ৮টা ৪৫ মিনিটে কর্ণফুলী 9 ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে যাবে এমবি ভোলা ৭টা ৩০ মিনিটে। গতকালকে এমবি ভোলা গিয়েছিল, তো আজকে এমবি ভোলা ছেড়ে আসবে ৭টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার কর্ণফুলী 9 ছেড়ে যাবে রাত ৮টা ৪৫ মিনিটে। তারপর আছে নিউ সাব্বির 2, ঢাকা থেকে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে নিউ সাব্বির 2 ছেড়ে যাবে জাহিদ ৮-এর প্রক্সিত হিসাবে আজকে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে দেবে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আজকে ইয়ার 0। গতকালকে ইয়ার 0 গিয়েছিল, তো আজকে ইয়ার 0 ছেড়ে আসবে বিকাল ৫টা বাজে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে নিউ সাব্বির 2 ছেড়ে যাবে। পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, ঢাকা থেকে সন্ধ্যা ৬টা বাজে চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 ছেড়ে যাবে এবং চরমন্তাজ থেকে আজকে ছেড়ে আসবে আপনার পূবালী 9 আজকে পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ৬টা বাজে এবং পায়রাবন্দ খেপুপাড় থেকে ছেড়ে আসবে আপনার জাহিদ 3। গতকালকে জাহিদ 3 গিয়েছিল, তো আজকে জাহিদ 3 ছেড়ে আসবে পায়রাবন্দ খেপুপাড় থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আপনার পূবালী 9 ছেড়ে যাবে।
সে দিয়ে একটা বিসমিল্লাহ।
পূবালী 6 পায়রাবন্দ খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পায়রাবন্দ খেপুপাড় থেকে জাহিদ 3 ছেড়ে আসবে। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ৬টা ৪৫ মিনিটে দোয়েল পাখি 1 পাবেন, সকাল ৭টা ৩০ মিনিটে দোয়েল পাখি 10, ৮টা বাজে খ্রিস্টান ক্রুজ, ৮টা বাজে কার্নিভাল ক্রুজ বা কার্নিভাল ওয়েব পোস্তগোলা ফেরিঘাট থেকে, ৮টা ৩০ মিনিটে গ্রিন লাইন 2, ৯টা বাজে কর্ণফুলী 14 এবং সকালে সর্বশেষ লঞ্চ যাবে ৯টা ৩০ মিনিটে পূবালী 7। এভাবে সকালে শিডিউলটা যায়। তারপর দুপুরবেলা দুপুর ২টা বাজে পেয়ে যাবেন আজকে ঢাকা থেকে সুরভি 8 ছেড়ে যাচ্ছে। ইদানিং ধরে সুরভি 8 রেগুলারই চলাচল করতে হচ্ছে। সুরভি 8 ঢাকা থেকে ছেড়ে যাবে। আর বিকাল ৪টা বাজে আপনারা পেয়ে যাবেন কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। হ্যাঁ, তারপর ৫টার সার্ভিসটা বন্ধ আছে। তারপর সন্ধ্যার সময় মনপুরে হাতির উদ্দেশ্যে ছেড়ে যায় নৌযানগুলো ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে দুটি। হ্যাঁ, তারপর আর ১০টা বাজে রাজার বি বা কর্ণফুলী 11 নৌযানগুলো ছেড়ে যায়। আজকে যাবে আপনার কর্ণফুলী 11 মতো, গতকালকে রাজারহাট বি গিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছি কর্ণফুলী 13 আজকে ইলিশা বেত্তর উদ্দেশ্যে যাচ্ছে। আজকে দুটি নৌযান যাবে ঢাকা থেকে বেত্তর উদ্দেশ্যে, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13। দেখতে পাচ্ছেন দুটি নৌযান আজকে বেত্তর উদ্দেশ্যে ছেড়ে যাবে, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13। এবং আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল ৭টা বাজে সার্ভিসটা বন্ধ আছে। ৮টা ৩০ মিনিটে রাজা কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান, ৯টা ৩০ মিনিটে রাজা বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। আর তারপর আপনারা পেয়ে যাবেন দুপুর ১টা ৩০ মিনিটে দোয়েল পাখি 1, ২টা বাজে দোয়েল পাখি 10।
দুপুর 2টার পর পেয়ে যাবেন 2টা 30 মিনিটে গ্রিন লাইন 2, 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। তারপর বিকালবেলা আপনার সন্ধ্যার সময় বা রাত্রে 7টার পর হয়তো মনপুর হাতিয়ার উদ্দেশ্যে থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে আসে। তারপর 7টা বাজে পেয়ে যাবেন খ্রিস্টান ক্রুজ এবং 7টা 30 মিনিটে পেয়ে যাবেন পূবালী 7। আর এছাড়া রাত 8টা বাজে আপনার কার্নিভাল ওয়েব বা কার্নিভাল ক্রুজ যে কোনো একটি আপনার ইলিশা থেকে গাড়ি নিয়ে ঢাকা আসবে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।